দানব দানবের সাথে বিয়ে হয়েছে।
হ্যাঁ, কস কি তুই?
হ্যাঁ
দানবের সাথে বিয়ে হইছে?
আমার বউ আমার ঘরে, পুরো ঘরটা একদম আলোকিত হয়ে গেছে, আমি অনেক খুশি।
এই সুমন্দির পোলা, টাকা নিছিস কবে? এখন পর্যন্ত সুদের টাকা দেস না। ঠিক আছে, সুদের টাকা দিতে পারিস না, দিবি না, জমি জমা দিয়ে দে। তোর জমি জমা ছেড়ে দে, বাড়ি ঘর ছেড়ে দে।
দেন মাতবর সাহেব, এই অল্প কিছু টাকার জন্য আমার জমি দখল করেন না, এটা কিন্তু অন্যায়।
এই তুই আমারে শিখাবি কোনটা অন্যায় আর কোনটা ন্যায়? টাকা দিতে পারিস না, জমি দিবি, সোজা হিসাব। এখানে আবার প্যাসের কথা কিসের? হ্যাঁ, প্যাস তো আমি বুঝি না। টাকা নেওয়ার সময় তো সুন্দর সুন্দর কথা কয়ে টাকা নিছস, এখন এই কথা আসি কেমনে কইরা? তোর সাথে আবার কথা বলার সময় নাই। দানব, ওর শেষ দিয়ে দেও, ওরে সময় দেওয়ার মতো সময় আমার হাতে নাই।
না মাতবর সাহেব, রাখেন না, আমি আপনার পায়ের মধ্যে সাহেব।
দিকা।
না রাখেন না মাতবর সাহেব, মাফ করে দেন এবার মতো মানে।
হ্যাঁ, এখন পারে যাইয়া সুদের টাকা গুনগা। শোন, আমার টাকা কেউ হজম করতে পারে না, হয় টাকা দিতে হয়, না হয় জমি দিতে হয়। যা ওপারে যাইয়া তোর হিসাব দেখা। আচ্ছা দানব, আমি তোর উপর অনেক খুশি, চল আমার বাড়িতে চল, তোর গরুর মাংস দিয়ে পেট ভর্তি করে খাওয়াবো, চল।
ঠিক আছে।
দানব।
কিরে দানব, মেয়েটারে তোরে মনে ধরছে, পছন্দ হয়?
হ, ওরা আমার ভাল লাগে, ছোট্ট থেকে এই পর্যন্ত দিয়ে গাইতাছি, ওরা আমার ভাল লাগছে, ওরা আমার খুবই ভাল লাগে।
ও এই কথা, তো মেয়েটারে বিয়া করবি, সংসার করবি?
হ্যাঁ, আপনার জন্য তো আমার এই জীবনটা উৎসর্গ করে দিয়েছি, আপনি যেটা ভালো মনে করবেন সেটাতে আমি ভালো।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, ওর বাপের লগে কথা কইয়া তোর সাথে বিয়ার ব্যবস্থা করতেছি। আর শোন, বিয়েতে যে খরচপাতি যেটা লাগবো ওটা আমি বহন করবো, তুই তো এখন আমার লোক, কোনো সমস্যা নাই।
হ ঠিক আছে।
ঠিক আছে চল।
রাসেল মিয়া, তোমার সাথে একটা কথা বলতে আসলাম।
কি কথা?
এই যে দানব, আমার দানব, ও তোমার মেয়ারে পছন্দ করে, সে ছোট কাল থেকে তার খুব পছন্দ, ও তোমার মেয়ারে বিয়া করতে চায়।
হ্যাঁ, না না, এটা কোনো পথেই সম্ভব না।
শোনো রাসেল, তোমার একটা কথা বলি, সুখে দুঃখে আপদে বিপদে তোমার ডাকে আমি সাড়া দেই না, দেই, কিন্তু তুমি আমার একটা কথা রাখো, এই দানবের সাথে তোমার মেয়ারে বিয়া দিলে সুখী হইতে পারবো, কোনো দুঃখ থাকবো না। তুমি চাও না তোমার মেয়ে সুখী হোক?
না না, এই দানবের কাছে আমার মেয়ে বিয়ে দেবো না, আমার সুখ দরকার নাই।
রাসেল, তুমি কিন্তু বেশি বুঝতেছ, সে বেশি বোঝার দরকার নাই, তুমি আমার কথা রাজি হয়ে যাও। আমি তোমার সুখ দুঃখে কিন্তু সবসময় তোমার পাশে থাকি, বিষয়টা বোঝো না কেন?
বস, ওরা তো কিছু বোঝা লাভ, ওরে আমার কাছে ছাড়া দেয় রাজি হবো না, রাজি হইতাছে। এই ক, তোর মেয়ের আমার কাছে বিয়া দিবি নাকি ক?
না না, তোর কাছে আমার মেয়ে বিয়ে দিব না।
রাসেল, তুই একটা কথা বুঝোস না কে? তোর বিপদে আপদে কি আমি সহযোগিতা করি নাই? করছি তো।
করছেন, তার বিনিময়ে আপনি সুদ নিছেন।
ও, তুই সুদটা দেখলি, তুই উপকারটুক দেখলি না। আচ্ছা ঠিক আছে দানব, তোরটা এখন তুই চিন্তা কর, ও বাইচা থাকলে ওর মেয়েরা তুই পাবি না, এখন তুই কি করবি তুই ভালো বোঝস।
ঠিক আছে, ওরে আমি শেষ দিয়ে দিব। ওই
বাবা! বাবা! বাবা!
এই যে শোনো, তোমার বাপের উপর থেকে টাকা ছিল চলে গেছে, একদিন সবারই চলে যাইতে হইব, এ নিয়ে আফসোস করে কোনো লাভ হবো না। শোনো, তুমি আমার সাথে চলো, ভালো থাকতে পারবা, দানবের সাথে তোমার বিয়ে দিব, তুমি সুখী হইতে পারবা, চলো।
না, এই জঘন্য লোকটারে আমি কোনোদিনই বিয়ে করবো না।
এই চল। বাহ বাহ বাহ, আমার বউ আমার ঘরে পুরো ঘরটা একদম আলোকিত হয়ে গেছে। আমি অনেক খুশি, আমি অনেক খুশি।
আমি একদমই খুশি না। তোর মতো একজন খুনি সন্ত্রাসী আমি মন থেকে স্বামী মানি না। তুই আমার জোর করে বিয়ে করছস, তুই কেমনে করে পারলি আমার বাবারে খুন করতে? তুই যদি আমার ভালোবাসতি তুই কখনো আমার বাবারে খুন করতে পারতি না। তুই তো একটা খুনি।
আহা, তুমি কি লিখে বুঝতেছো না? তোমার বাপের আমি খুন করছি এই জন্যই। হ্যাঁ, কারণটা হইলো আমি তোমার পাইতে চাই, তোমার বাপে কিছুতে তোমার আমার কাছে দিতেছিল না, তাই আমি তোমার বাবার শেষ দিয়ে দিছি যাতে তুমি আমারও। এই দেখো, তোমার বাপের শেষ দেওয়ার পরে তুমি আমার হয়ে গেছো।
তুই জোরাজুরি করবি কর, আমার কোনো সমস্যা নাই, কিন্তু মন থেকে আমি তোর কখনোই স্বামীর অধিকার দিব না। তোর মতো একটা পশুর সাথে কেউ কোনোদিন সংসার করতে পারে না, তুই একটা খুনি।
আহাবো, তুমি বোঝার চেষ্টা করো, তুমি আমার শুধু শুধু এরকম করো না, এরকম কষ্ট দিও না, আমার আদর থেকে বঞ্চিত করো না, আমার অধিকার থেকে বঞ্চিত করো না। তুমি আমার বউ, তুমি যা করো আমি তাই শুনবো।
শোন, তুই যদি আমার মন থেকে অধিকার পাইতে চাস, যা ওই মাতবরে খুন করে আয়, তারপরে তুই এই কাজ ছাইড়া দে, তাইলে তোরে আমি স্বামীর অধিকার দিতে পারি।
না, এটা কোনোদিনও সম্ভব না। সে আমার বাপ মা, সে আমার সবকিছু, আমি তার শেষ করতে পারবো না।
আমি খুব ভালোভাবেই জানি এই সব কিছুর মূল ওই মাতবর। ওই মাতবরে আমি কোনোদিনই ছাড়বো না। আর তুই যদি ওই মাতবরে খুনও করস, তারপরেও আমি তোর স্বামীর অধিকার দিব না। আমি তোরে ঘৃণা করি, আমি তোরে ভালোবাসি না। আমি ভালোবাসি আমার বান্ধবীর ভাইরে। আর আমি জানি ও এক সময় না এক সময় আমার নিতে আসবো, আমি তখন ওর সাথে চলে যাবো।
কি রে, এই জায়গায় একা একা দাঁড়ায় রইছস, কি হয়েছে?
তোর সাথে একটা জরুরি কথা আছে রে।
কথা? কি কথা?
দাঁড়া, মিম আসুক একসাথে বলি।
কি রে, আমার জরুরি কথা বলার জন্য ডাকলি, কি এমন হইছে?
আরে তোরা তো দুজনেই আমার বান্ধবী পরীরে চিনস, তাই না?
হ্যাঁ চিনি তো, কি হয়েছে ওর?
আসলে ওর না একটা দানবের সাথে বিয়ে হয়েছে।
হ্যাঁ, কোস কি তুই?
হ্যাঁ
দানবের সাথে বিয়ে হইছে? ও যে ডেঞ্জারাস, যে শয়তান, পরী তো তাহলে গেছে।
আসলে আমার বড় ভাই মিজান পরীর অনেক ভালোবাসে, আমার কাছে পরীর দায়িত্ব দিয়া ও বিদেশে গেছিল, কিন্তু আমি তোরে দেখে রাখতে পারলাম না। ওর তো বিয়ে হয়ে গেল ওই দানবের কাছে। এখন আমার বড় ভাই যদি বিদেশ থেকে এসে দেখে ওর বিয়ে হয়ে গেছে, তাহলে আমার বড় ভাই তো বাঁচবো না। আর পরীর তো ওই দানবের সাথে বিয়ে হয়েছে, পরী যদি ওই দানবের সংসার করে তাহলে পরী ওইরকম ভাবে সংসার করতে পারবো না, কারণ পরী তো মিজান ভাইরা ভালোবাসে।
হ স্নেহা, এটা তো আমিও জানি যে মিজান ভাই পরীর অনেক ভালোবাসে, কিন্তু পরীর জীবন তো নষ্ট হয়ে যাব ওই দানবের কাছে থাইকা। যেভাবে হোক ওই দানবের হাত থেকে পরীর উদ্ধার করতে হবো।
নেহা, তাই এখন কি করতে হবো তুই বল, তুই যা বলবি আমরা তাই করুম।
হ্যাঁ
যেভাবে হোক পরীর সাথে আমাদের যোগাযোগ করতে হবো, পরীর সাথে যোগাযোগ কইরা ওরে ওই দানবের কাছ থেকে আমাদের নিয়ে আসতে হবো, আর মিজান ভাই আর পরীর হাত এক করে দিতে হবো।
হ্যাঁ।
হ্যাঁ।
কি রে দানব, তুই মাত্র বিয়ে করছিস, বাসর ঘর রাইখা তুই আমার কাছে এসে পড়ছিস। ও বুঝতে পারছি, আমার ছাড়া মনে তোর ভাল লাগে না, তাই না?
হ্যাঁ, আমি ঠিকই ধরছি, আপনার ছাড়া আমার ভালো লাগে না, কারণ আপনি তো আমার সব।
আচ্ছা দানব, তোর বউ কি কোনো কিছু বলছে তোরে? তাছাড়া তার বাপটা তুই মাইনা ফেলাইছস, যদি কিছু বইলেও থাকে তুই ওটা মাইনা নিস। তাছাড়া বাপের কথা তো সবসময় তার মনে পড়বই, তুই ওইটা নিয়ে আবার কোনো কিছু মনে করিস না।
না না, আমি মনে করবো কে, আমার বউরে আমি এত ভালোবাসি, আমার বউর কথা রাখার জন্য আমি এই জায়গায়।
ও এই কথা ভালো করছস, বোর শপথে তুই রাখিস।
হ্যাঁ
এই দানব, তুই কি করতেছস? সরা দেখি।
হ্যাঁ, আমি আমার বউর কথাই রাখতে আইছি। আমি আমার বউরে ভালোবাসি, আর আমার বউর কথা শুনতে আমি যারে মন চাই তারে খুন করতে পারি, আমার একটু হাত কাঁপবো না।
পরি, পরি, এই পরি, এই পরি, এই পরি, পরি, আইসা পড়ছি। এখনো বাসায় নেই। আমরা জানি, তাই আমরা এই সময় আসছি। দেখ, যেটা হওয়ার সেটা হয়ে গেছে। আমি ভাইয়ারে কোনো কিছু জানাই নাই, আর ভাইয়া জানে না যে তোর বিয়ে হয়েছে, ঠিক আছে? এখন তুই আমাদের সাথে চল, আর তারপরে ভাইয়া বিদেশ থেকে আসার পরে ভাইয়ার সাথে তোর বিয়ে দিবি।
ঠিক আছে তো সবকিছু ওই দিক দিয়ে। শোন, আমি ওই দানবের আমার কাছেই আসতে দিই নাই, আর ও একটু আগে বাসা থেকে চলে গেছে, ও যখন তখন আসতে পারে, আমাদের এখান থেকে তাড়াতাড়ি চলে যাওয়া উচিত।
যত তাড়াতাড়ি সম্ভব আমাদের চলে যেতে হবে। চল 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 চল।
হ্যাঁ, এই এই, হ্যাঁ, এই
দানব, এই দানব, দেখ তুই তো পরীরে জোর করে বিয়ে করছস, পরী তো তোরে ভালোবাসে না, তুই কেন আটকে রাখছিস বল? দেখ তুই আর ইচ্ছার বিরুদ্ধে ওরে বিয়ে করছিস, এই কাজটা তুই একদমই ঠিক করছ নাই। আমার যদি তোর মতো শক্তি থাকতো আমি তোর শেষ করে ফেলতাম।
এই তুই কি ভাবছস? হ্যাঁ, তোরা দেখে আমরা ডরামু?
দেখ দানব, তুই কিন্তু বেশি বুঝাছস, আমরা চাইলে কিন্তু তোরা মেরে ফেলাইতে পারবো।
এই দেখো, তুমি জোর করে আমার বেশি দিন এই জায়গায় আটকায় রাখতে পারবে না, আর তুমি আমাদের শুধু জোর করতেছো, আমি কিন্তু তোমার মন থেকে কখনোই ভালোবাসি না। তুমি কিসের জন্য এইভাবে আমার আটকায় রাখতেছো? দেখো, তুমি ভালো হবো আমার ছাইড়া দাও।
ও ভালোবাসে আমার ভাইয়ারে, আর আমার ভাইয়ারে ও বিয়ে করবো, আর এখান থেকে যাইতে দাও।
হ্যাঁ।
থামো তোমরা। পরি, আসলে আমি তোমার আঘাত করার জন্য এই জায়গায় দাঁড়াই নাই, আর তাছাড়া আমি তোমার ভালোবাসি, তোমার ভালোবাসে আমি এত কিছু করছি। আর তুমি যে বলছিলা যার কারণে আমি এতদিন খারাপ কাজ খুন করছি, তারে আমি শেষ করে দিছি। তুমি না বলছিলা তার শেষ করে দিতে পারলে তুমি আর কখনোই আমার অবহেলা করবে না, আমার স্বামীর মর্যাদা দিবা, তাহলে তুমি কেন পালাইয়া যাইতেছো? আমি তো তোমার কোনো ক্ষতি করবো না। আর তাছাড়া তোমার বাবার আমি মাইরা ফেলাইছি ঠিক আছে, কিন্তু তার জন্য আমি তোমার কাছে মাপ চাইতেছি। আমি জানি এটা আমার করা ঠিক হয় নাই।
আমি ওই শয়তানের বুদ্ধিতে এগুলো করছিলাম, তুমি আমার মাফ করে দিও। যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, পুরো প্রাণ তো আর আমি চাইলেও ফিরাই দিতে পারবো না। তুমি আমার মাফ করে দাও।
কিরে পরী, এখন আমরা কি করবো?
দেখ, আমি তোদের বলি কি, তোরা এখান থেকে চলে যা। স্নেহা, তোমার ভাই আমার থেকে আরো ভালো মেয়ে পাবো, আর তাছাড়া একটা বিবাহিত মেয়েরে ও বিয়ে না করতেও পারে। আর তার থেকে বড় কথা, আমি দিহানরে কথা দিছি। আমি চাইছিলাম পালায় যেতে, কিন্তু ও আমার জন্য আমার বসরে মারছে। আমি চাইতেছি না এখন আমি তোদের সাথে যাব, তোরা চলে যা, যতই হোক ওর সাথে আমার বিয়ে হয়েছে, আমি এখন থেকে এই জায়গায় থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু বলছস চলে যেতেছি, চল।
দেখো, তোমার অনেক অনেক ধন্যবাদ আমার বোঝার জন্য। চলো।
আর শোনো, তুমি এখন থেকে তোমার হাতে এই অস্ত্র রাখবে না, ফেলায় দাও।
ঠিক আছে,
আর তোমার বাবা মা তোমারে আদর করে যেই নাম দিছে, আজকে থেকে সবাই তোমার দিহান বলেই ডাকবে।
ঠিক আছে, চলো।
চলো।